Hello everyone, welcome back to my new vlog. শুরু করছি আজকে নতুন দিনের নতুন ভ্লগ। আজকে সকালবেলাটা অ্যাজ ইউজুয়াল রোজকার মতনই হয়েছে। আর পেউ তো এখন খেলতে ভীষণ ভালোবাসছে, মানে বাইরে ঘুরতে নিয়ে গেলেও এখন রন্টি সন্টি দিদিকে দেখলেই একদম তোমরা যেমন দেখো এখন হুটো পাটি, মানে আমার মানে বাবা, মানে রনির বাবা কিছুতেই সামনে রাখতে পারে না। যাই হোক, সব কিছু মিলিয়ে সকালটা ভালোই কাটলো। আর আজকে কিন্তু আমাদের একটা ইনভিটেশন আছে, অর্থাৎ একটা গৃহপ্রবেশ আছে, তো তার জন্য একটা ইনভিটেশন আছে রাতের বেলায়। সেই ব্লগ তো তোমরা দেখতেই পারবে। আর তাছাড়া বাড়িটা ভীষণ সুন্দর করেছে, একদম মডার্ন হাউস যাকে বলে, খুব ভালো লাগলো দেখে। তো সকালবেলাটা এইভাবে শুরু হলো। আমার স্নান টান হয়ে গেছে, আর পেয়ুরও মোটামুটি খাওয়ান দাওয়ান একটা পর্ব আপাতত হয়েছে। তাড়াতাড়ি নিচে যাব, কারণ রনি সামনে রেখেছে, আজকে বাইরে যায়নি, I think ঘরেই রয়েছে। কি করছে আগে দেখি। আর সারাদিন দৌড়াদৌড়ি তো ওর পিছনে চলতেই থাকছে, এইভাবেই সময় কেটে যাচ্ছে। আর নিজের জন্য প্যাম্পারিং করার মতন কোনো সময় নেই, যেটা সব মায়েদেরই হয়, কি তাই তো?
আজকে ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ দেখলাম কোনোটারই ভয়েস আসেনি, কেন কে জানে। তো যাই হোক, দেখো সকালবেলাতে এখন বাবার কোলে পেউ চলে এসছে ঘুরে টুরে। আর আজকে তো মনে হচ্ছে বেশ ক্লান্তই লাগছে, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে ঘুরতে নিয়ে যাওয়াতে, সেই জন্য একটু ক্লান্ত বোধ করছে। আর যাই হোক, এখন একটু ঘুমাক বা যা খুশি করুক, ওকে চান টান করিয়ে দিয়ে একটা রাউন্ডের খাবার খাইয়ে দিয়েছি। এখন চলে এসেছি ওপরে, কারণ ওকে সবসময় এন্টারটেন করতে হবে, নয় ঘুরতে নিয়ে যেতে হবে, নাহলে এন্টারটেনমেন্ট এতদিনে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তো যাই হোক, এখন দেখো অনেকে জিজ্ঞেস করছি যে আজকে কিন্তু আমাদের একটা ইনভিটেশন আছে, অর্থাৎ গৃহপ্রবেশে পাশেই, তো সেখানে কি মেনু হতে পারে এখন সেটা নিয়ে রনির সাথে আমার একটু চলছে বাত, মানে কথাবার্তা চলছে। তো দেখতে পাচ্ছি যে সামনের যে বাড়িটা রয়েছে এই বাড়িটাতেই গৃহপ্রবেশ রয়েছে, প্যান্ডেলও করেছে সামনে দেখতে পাচ্ছ। আমরা তো ভীষণ এক্সাইটেড সবসময়, মানে ঘর থেকে দেখছি যে, আর বাড়িটা কী বলতো একদম মডেল হাউস করেছে, ভীষণ সুন্দর। ওপরে বেশিক্ষণ ম্যাডাম থাকবে না, তাই নিচে নিয়ে চলে এলাম অগত্যা এখানে মামিমার উঠোনে। মামিমার উঠোনটা দেখো একটু ছাওয়া রয়েছে, সুন্দর ছাওয়া জায়গাটায় আমি দাঁড়াই, আমার ছাওয়াটাই বেশ ভালো লাগে। আর এখানে আবার যে কাকা যোগদান করেছে, তো কাকার সাথে এখন হুটোপাটি খেলাধুলা চলছে। মামিমাও আছে সঙ্গে, মামিমার সঙ্গে কাকার সঙ্গে সবার সাথে খেলাধুলা করছে। এখানেও খেলাধুলা করে বেশিক্ষণ মন ওনার টিকলো না, আবার ম্যাডামকে নিয়ে চলে এলাম রাস্তাতে। রাস্তাতে এসে দেখি রনি এখন চান টান হয়ে গেছে, আজকে আবার সেজে গুজে ঘুরছে, কারণ ওদের বাড়ির লোকজন এসছে না। তো এখন পেউ তো তার বন্ধু বান্ধবকে পেয়ে বেজায় খুশি হয়ে খেলছে। খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম নিজে খেতে। আজকে রয়েছে ভাত, অমলেট, এখানে সোয়াবিনটা পুরোপুরি আমি ঢেলে নেবো। আর তার সঙ্গে রয়েছে এখানে পাঁপড় ভাজা, মাইমা দিয়েছে, মাইমা একটু সেঁকে পাঁপড়টাকে। এখানে ডাল রয়েছে, আর তার সঙ্গে এখানে রয়েছে একটা বাঁধাকপির সবজি।
সমস্ত কিছু খেয়ে আমরা দেখো এখন চলে এসেছি গৃহপ্রবেশে যাব বলে। কটা বাজে জানো? রাত্রির 10টা। রাত্রির 10টার সময় পেউকে স্যারেলাক টেরেলাক খাইয়ে টাইয়ে দিয়ে যখন ওদের বাড়ির লোকজন ঘুমিয়ে পড়বে আমরা তখনই তাদেরকে ডিস্টার্ব করবো বলে তাদের বাড়ি চলে গেছি। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। তো গিয়ে ওদের ঘরটা দেখছি, আর ওখানে না ভিডিও করতে খুব লজ্জাই লাগছিলো যে কারোর বাড়িতে হবে ভিডিও করতে ভালো লাগে না। তো বেশ ভালো করেছে ঘর, একদম মডার্ন হাউস, তোমরা দেখে বুঝতেই পারছো। তো সিঁড়িতে কি সুন্দর আলো দিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো সবাই আমরা গিফট টিফট নিয়ে একদম রেডি হয়ে গেলাম। আর সবথেকে আকর্ষণীয় যেটা লেগেছে সেটা হচ্ছে এখানকার ঠাকুর ঘরটা। দেখতে পাচ্ছ এত সুন্দর ঠাকুরঘর, এত ডেকোরেটিভ। আর যেহেতু ওরা হিন্দুস্তানি, অর্থাৎ কি বলবো সিং, তো রাম সীতার মূর্তি রেখেছে এখানে। আর সবথেকে আকর্ষণীয় ছিল এখানে বারান্দাটা, বেশ বড়, বেশ ইউনিক। আর তার সাথে ওরা প্রত্যেকটা ঘর আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিল, যেটা আমরা দেখছিলাম, মজা করছিলাম, বেশ ভালো লাগছিল। আর প্রত্যেকটা ঘরের সাথে অ্যাটাচ ব্যালকনি রয়েছে, যেটা কিন্তু খুব ইউনিক, এখন সেটা অনেক মানে জায়গাতেই দেখা যায় না। তো সব মিলিয়ে এত সুন্দর একটা বাড়ি দেখলাম, খুব ভালো লাগলো। আর তার সঙ্গে এই যে ব্যালকনিটা, এই ব্যালকনিটার সাথে দেখো এই আমাদের বাড়িটা পুরো সামনাসামনি দেখতে পাচ্ছ তোমরা, একদম সামনের প্রতিবেশী বলা যায়। তো এখানে ওদের বাড়ির লোকজন ঘুরঘুর করছে। আর এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা হয়েছে। আমি তো খালি ভাবছি কখন প্যান্ডেলে যাব, কখন খাবো, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে আমি আর
বাবা তাকাও, লুক অ্যাট মি. You.
এই যে আমরা চলে এসেছি অনুষ্ঠানে, চলে এসেছি বাড়িতে, খুব সুন্দর। এই যে পয়ুকে খাইয়ে দিয়ে নিয়ে এসেছি, 10টা বাজে, পুরো ঘুম পেয়ে গেছে, আর ওর ভাল লাগছে না খেয়ে দিয়ে, এক পেট খেয়ে এত জামা কাপড় পরে আর ওর ভালো লাগছে না।
তো চলে এলাম এখানে খাবারের জায়গাতে। যেহেতু রাত্রি 10টা বেজে গেছে, রনি তোমায় কিছুতেও একটা পকোড়া দেবে না, কিন্তু কি করবো বলো, পকোড়াটা সামনে রয়েছে, একটা টেস্ট করবো না, একটা তুলে এনেছে। আমি তো বললাম একটা বাটি তুলে আনতে, যাই হোক সেই নিয়ে হাসাহাসি হচ্ছে। আর দেখতে পাচ্ছি এখানে বুফেট সিস্টেম করেছে, তো এখানে সমস্ত কিছু খাবার দাবার তোমাকে নিজে নিয়ে নিয়ে খেতে হবে। তো আর এখানে পেয়ুর তো বেশ ঘুম পেয়ে গেছে, খালি ভাবছে কখন ঘুমোবো কখন ঘুমাবো। আর এই যে আমি পেউকে নিয়ে বসে গেছি, মায়ের ডিউটিও তো পালন করতে হবে নাকি।
এই যে এখানে কচুরি, চানা মশলা, আলুর দম। এখানে বসো না, বসো বসো না, এই তো জায়গা আছে, কত জায়গা। ও খাবে? এটা কি খাচ্ছ? এই যে মামা আসছে, মামা খাচ্ছে, যে বাবা নিয়ে এসছে। কি খাচ্ছ এটা?
Vegetable chop.
Vegetable chop. এই যে চিলি পনির আর রাইস। অনেক কষ্ট করে ভিডিও করছি।
ওই টাটা করে দাও, টাটা। ওই টাটা টাটা।
টাটা করে দাও।
এই যে মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।